নমস্কার। আসছে হনুমান জয়ন্তীঃ দুই হাজার পঁচিশ। হনুমান জয়ন্তী কবে, কি কাজ করবেন আর কি কাজ করবেন না তাই নিয়ে আজকে আলোচনা করব। আগামী বারোই এপ্রিল শনিবার দুই হাজার পঁচিশ হনুমান জয়ন্তী। এই তিথিতে বিশেষ কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেয় হিন্দু ধর্ম। এই সময়ে কিছু কাজ করলে সুফল পাবেন, পাশাপাশি কিছু কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। তাহলে কি করবেন আর কি করবেন না তাই নিয়ে আলোচনা করছি। হিন্দু ধর্ম অনুযায়ী বজরংবলী অষ্ট চিরজীবীদের মধ্যে অন্যতম। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। রামনবমীর ছয় দিন পর হনুমান জয়ন্তী পালিত হয়। এই তিথিতে নিয়ম মেনে বজরংবলীর পুজো করলে, পূজার্চনা করলে শুভ ফল পাওয়া যায়। শাস্ত্রমতে হনুমান জয়ন্তীতে বিশেষ কিছু কাজ করলে বজরংবলীর আশীর্বাদ পেতে পারেন। আবার কিছু কিছু কাজ করলে হনুমানজি রুষ্ট হতে পারেন। হনুমান জয়ন্তীতে কোন কাজগুলো করবেন তা বলে দিচ্ছি। হনুমান জয়ন্তীতে কোন কাজ করবেন? আটার প্রদীপ জ্বালাবেন, চেলি নিবেদন করবেন, পান পাতা নিবেদন করবেন, ধ্বজা নিবেদন করবেন এবং রাম নাম প্রতিনিয়ত পাঠ করবেন। এছাড়াও আরও কিছু কাজ করলে সুফল পেতে পারেন। সেগুলি হলো, বজরংবলীকে বোঁদে বা বেসনের লাড্ডুর ভোগ নিবেদন করতে পারেন, গোলাপ বা জবা ফুলের মালা বা কেওড়ার আতর নিবেদন করতে পারেন, লাল বা কমলা রঙের পোশাক পরে বজরংবলীর পূজা করা ভালো। বজরংবলীর পূজার সময় মহিলারা অবশ্যই এই জিনিসগুলো মেনে চলবেন। হনুমান জয়ন্তীতে কোন কাজ করবেন না? বজরংবলীর পুজো ভুলেও সাদা ও কালো রং ব্যবহার করবেন না। এই তিথিতে উপবাস রাখতে হবে। তবে উপবাসকরণে না করতে পারলে নুন খাবার খাবেন না। হনুমান জয়ন্তীতে নিজের মনের মধ্যে কোনো রাগ ও দোষ আনবেন না। সবাইকে হনুমান জয়ন্তীর অগ্রিম শুভেচ্ছা। আরেকটা কথা মনে রাখবেন, এইবার হনুমান জয়ন্তী খুব শুভ একটি দিনে পড়েছে, সেটা হলো শনিবার। শনিদেবের আশীর্বাদ এবং হনুমানজির আশীর্বাদ দুইটাই প্রাপ্ত হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।